শেখরপুরের লক্ষ্মী নার্সারিতে আজকে এসেছি। ইক্সোরার চারা, চীনে ভ্যারাইটির রঙ্গন, ডালিয়ার কুড়ি এসে গেছে। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি সুমি বাগিচার সুমি বলছি। আজকে আমি এসেছি শেখরপুরের লক্ষ্মীদার নার্সারিতে। নামই হচ্ছে লক্ষ্মী নার্সারি, কিন্তু আমরা দাদাকে বাবলুদা বলেই জানি বা ডাকি। আশা করি এখানে আসলে পরে আপনারা আইডি দেওয়া এবং পাইকারি খুচরো সব রকম গাছ পাবেন, সাথে আইডি দেওয়া সব গোলাপ গাছ পাবেন, সে আমাদের দেশি হোক বিদেশি হোক সব রকম। আশা করি আপনারা দেখুন।
দাদা নমস্কার।
আজকে লক্ষ্মীদার নার্সারি। কেমন আছেন?
ওই চলে যাচ্ছে বাবা।
আবার তো সামনে গোলাপের সিজন আসছে।
সিজন এসে গেছে, গাছ এই মুহূর্তে ভালো হয়েছে।
হ্যাঁ, সেটা তো দেখাচ্ছি আমাদের বন্ধুদেরকে যে, আর তারপরে শেখরপুরের মতো জায়গায় আইডি দেওয়া গোলাপ গাছ আমার জানা আছে আপনার কাছেই পাওয়া যায়, এবং সাথে আপনি ট্যাগ লাগিয়েও দেন প্রত্যেক গাছে।
হুম হুম হুম।
তা এইবারে আপনি একটু মোটামুটি বলুন বন্ধুদেরকে, কোন গোলাপ গাছগুলো করলে সাধারণ যারা নতুন করছে বা কোনগুলো মরবে না, এইগুলো একটু বলুন।
এখন এই মুহূর্তে আমি লক্ষ্মী নার্সারি থেকে বলছি। আমার ফোন নম্বর হচ্ছে 9231842470। আমার কথা হচ্ছে, যত দামি যত ভালো ফুল করতে যাবেন তার পিছনে পরিশ্রম দিতে হবে। আর সেই এক্ষুনি যে ওয়েদার হচ্ছে, এই ওয়েদারে খুব ভালো ভালো যে ফুলগুলো সেগুলো টেকছে না। তার মধ্যে মন্দের ভালো, যারা এক্সিবিশানে খুব লড়াই করছে যেসব ফুলগুলো, সেগুলো এখন কিছু কিছু ভ্যারাইটিস ভালো টেকছে এবং ভালো হচ্ছে। সেই জাতীয় গোলাপ যদি বন্ধুগণ আপনারা করেন, তাহলে আপনারা আশা করি ভালো ফুল পাবেন, ভালো গাছও হবে। আর যত ডেলিকেটের দিকে যাবেন, ফুল ভালো, সেও ফুল ভালো, কিন্তু তার যত্ন খাতির আলাদা করতে হয়। আর সেই পরিবেশ এই মুহূর্তে আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে আজকের বিগত 5 বছর ধরে।
মোটামুটি কোন ভ্যারাইটিটা এই মুহূর্তে নিয়ে ধরুন কেউ শখে গাছ করলো, প্রথম করছে?
আপনি অ্যাভালেন্স গ্রুপে যতগুলো ফুল আছে করতে পারেন, এগুলো সহজে হবে। আপনি তারপর আগেকার কাঠফ্লাওয়ার, সেগুলোও তো এক্সিবিশনে যাচ্ছে, সেই সব ফুলগুলো আপনি করতে পারেন, সহজে হবে। যারা দীর্ঘদিন ধরে এই ওয়েস্ট বেঙ্গলে আছে, আর নতুন নতুনের পিছনে দৌড়াবেন না। নতুন গাছ এনে 2 বছর অন্তর তার পিছনে লাগতে হবে, হঠাৎ মরেও যেতে পারে ডাইব্যাক লেগে। যা অবস্থা হচ্ছে, আমাদেরও হচ্ছে, আপনাদেরও হবে, এইটুকু আমাদের ধারণা।
ধরুন মাটিতে কেউ গোলাপ গাছ করতে চাইছে, মাটিতেই তো সাধারণত আমরা করে থাকি, তো মাটিতেই করতে চাইছে, তাহলে মাটিটা কিভাবে তৈরি করবে?
হুম হুম। মাটিটা করবেন আপনি 30% ইটের গুঁড়ো কিংবা বালি, মোটা দানার বালি কিংবা ঘেঁষ, আর 20% গোবর সার দিন কিংবা ভার্মি কম্পোস্ট দিন কিংবা আপনার ওই কোকোপিট দিন, দিয়ে পাইল করে এইভাবে রেখে দিন প্লেন মাটি। এরপরে যখন গাছ লাগাবেন, প্রথমে প্রাইমারি স্টেজে 6 ইঞ্চিতে গাছ লাগান। আমাদের কাছে যে চারাগুলো আছে সেগুলো 1-1.5 ফুটের চারা। এই 1.5 ফুটের চারা নিয়ে আপনি 6 ইঞ্চিতে লাগান। লাগিয়ে যখন নতুন করে ফুল টুল হয়ে আপনার কাছে 1-1.5 মাস থাকবে, তারপরে আপনি চেঞ্জ করুন।
আচ্ছা, আর গাছের খাবার বলতে?
গাছের খাবার আমরা মিক্সচার ব্যবহার করি, যেরকম আপনার হাড়ে গুঁড়ো, শিংচাচা, সর্ষে খোল, তারপরে একটু অনুখাদ্য দেওয়া হয় যাতে ওই নোনা টোনা লাল না লাগে, জিঙ্ক যেটাকে ব্যবহার করা হয়।
জিঙ্ক।
হ্যাঁ, এইভাবে মিক্সচার করে আমরা গাছগুলো লাগাচ্ছি।
আচ্ছা, আর পেস্টিসাইড বা ইনসেকটিসাইড
পেস্টিসাইডের মধ্যে ডাইথেন 45 আর ব্লু কপার আর ব্যাভিস্টিন, এইটা হচ্ছে মেন ওষুধ। এখন এই ওষুধগুলো ঘুরিয়ে ফিরিয়ে মারতে হবে। এখন বাজার সপ্তাহে একদিন ফাঙ্গিসাইড মারুন, একদিন যে কোনো একটা তেল মারুন, পয়জন, যে কোনো পোকার ওষুধ।
কতদিন বাদ বাদ? ইনসেকটিসাইড।
হ্যাঁ,
আচ্ছা, আর মোটামুটি ধরুন
এই আপনি লাগাতে পারেন, লাগিয়ে আপনি লাগলে আপনি ফাঙ্গিসাইড এগুলো আপনার ইউজ করে যেতেই হবে।
ফাঙ্গিসাইড।
ফাঙ্গিসাইড আর পয়জন,
আচ্ছা, পোকা মারার।
পোকা মারা, এগুলো আপনাকে ইউজ করে যেতেই হবে। কারণ এখন যা রোগদারির উৎপাত, যা পোকার উৎপাত, এক একটা তেলে এক একটা পোকা যায়, সব তেলে সব পোকা যায় না। সমস্যা হয়ে গেছে এখানে। আগে যেরকম একটা তেল মারলে 4-5 রকম পোকা মরতো, এখন কিন্তু ওই সব সিস্টেম নেই। যেরকম আমরা শরীর খারাপ হলে এমডিকে দেখাই, এমনি যেরকম স্পেসিফিক একটা রোগের জন্য একটাই ওষুধ দেয়, যে এই ওষুধটাই এই রোগের ওষুধ, এই টাইপের এখন ওই তেলও হয়ে গেছে, পয়জনও হয়ে গেছে।
হুম হুম।
হ্যাঁ, এর বিকল্প কিছু নেই। একটা পোকার জন্য একটা, দেখা যাচ্ছে আপনার বাগানে 8-10 রকমের পোকা আছে, 8-10 রকম তেল ব্যবহার করা কি সম্ভব?
অনেকে সিন্ডারে করতে চায়, তা সেই ক্ষেত্রে মাটির মতনই কি পরিচর্যা?
হুম। ওটা আলাদা সিস্টেম। আমি সিন্ডারের ব্যাপারে বলতে পারবো না, কারণ আমি সিন্ডার করি না। আমি যেটা করছি সিন্ডারের সাথে ওই একই সিস্টেম, সিন্ডারের সাথে মাটি পাঞ্চ করছি, 20% সিন্ডার দিচ্ছি,
আচ্ছা, হ্যাঁ,
মানে রোগদারি যে উপদ্রব।
মাটি গোবর সার হয়েছে।
মানে ড্রেনের।
এখন কোথা থেকে রোগগুলো আসছে বোঝা যাচ্ছে না, বাতাস থেকে আসছে না মাটি থেকে আসছে, কে কিরম বিভিন্ন মতামত বিভিন্ন রকম দিচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি এই ওয়েদার বেসিসে রোগ, এই রোগগুলো যে গাছে লাগিয়ে এগুলো সব ওয়েদারের জন্যে।
হুম।
আমরাও দেখি যে আমাদের হঠাৎ দেখলাম রোগ সেরে গিয়ে গাছ কি সুন্দর হতে লাগলো, আবার দেখা গেল গাছে রোগ লেগে অন্যরকম।
আপনার এখানে গাছের দাম কিরকম?
গাছে আমাদের নর্মাল 60 টাকা।
নর্মাল 60 টাকা করে।
হ্যাঁ, নাম ধরে নিলে আমরা 180 নিচে দেই না। আবার ডেলিকেট গাছগুলো 150 টাকা নিচে আমরা ছাড়ছি না।
আচ্ছা, মানে আইডি দেওয়া নিলে পরে তখন দামটা একটু বাড়বে।
যেগুলো হ্যাঁ, দাম বাড়বে উইথ অনেক ডেলিকেট গাছের নাম করে, যেগুলো আমার কাছে মরে গেছে, আমি কি করবো, তখন দাম বেশি নিতেই হয়।
আচ্ছা,
কারণ এবছর আমাদের 18,000 ওপর গাছ মরে গেছে, এখনও মরছে গাছ। এবার
যা ওয়েদার, বৃষ্টিতে গাছ মরে যাচ্ছে।
হ্যাঁ, এবার আমরা ওই কারণে যখন যেটা থাকবে তার দাম কম, যার যেটা নেই সেটা দাম একটু বেশি পড়বেই, তখন এইভাবে আমরা বিক্রি করি।
নাম ধরে যখন গাছ নেবেন।
আপনার কাছে মোটামুটি কত ভ্যারাইটি আছে?
এই মুহূর্তে 1600-1700 হবে ভ্যারাইটি।
1600-1700 ভ্যারাইটি।
হুম।
বাপরে, সে তো আপনার স্টক দেখেই বোঝা যায়। আর আমি আজকে নতুন আসছি না, আপনার কাছে আমি অনেক দিন থেকেই গাছ কিনি, আমার তো দেখে ভালো লাগে। সব থেকে বড় হচ্ছে আপনার এখানে আইডি দেওয়া গাছ পাওয়া যাবে।
হ্যাঁ, আইডি হিসেবে গাছের দাম আমরা নর্মালভাবে অল্প গাছ করি, এই 50,000 হয়তো গাছ করলাম, গাছের মধ্যে মরে গিয়ে হয়তো দেখা গেল 20, 22, 23 হাজার গাছ দাঁড়ালো।
আপনার এখানে পাইকারিও গাছ পাওয়া যায়?
সব লোকালে দুটি পাওয়া যায়।
আচ্ছা, পাইকারি খুচরো দুটোই পাওয়া যায়।
আছে কি 60 টাকা বাজারে যেরকম পাওয়া যাচ্ছে 60 টাকা 50-60 টাকা, হঠাৎ নিদিন নিদিন পট করে নাম করবে এমন গাছে যেগুলো আমরা
সেইটা 60 টাকা।
200-250 টাকা বিক্রি। এতে অনেকে খরিদ্দাররা বিভ্রান্তির মধ্যে পড়ে এবং তারা বলে এই বলছেন অথচ এই দাম হচ্ছে, কিন্তু এরা জানে না গাছের নাম হিসেবে গাছের দাম আপ ডাউন করে। একটা নর্মাল গাছ এক ধরনের জিনিস, নর্মাল ঠিক না, তাতেও 50-60টা ভ্যারাইটিস থাকে, কিন্তু হতে হতে হঠাৎ একটা এমন একটা ফুলের নাম করলো যেটা আমার কাছে হয়তো 30,000 গাছের মধ্যে হয়তো 5টা গাছ আছে, তা আমি সেই গাছগুলোর দাম নেবো না, আমার বীজ গাছও করতে হবে আবার তার থেকে। এইগুলো এসে যায়, অনেকে বোঝে না, ওরা মনে করে সব গোলাপ মানে গোলাপ, এইভাবে চলছে আজকাল।
আপনার বাগানে ফুল এবং গাছ বন্ধুদের দেখাচ্ছি এবং আশা করি আসার চেষ্টা করবে সবাই, কারণ এত সুন্দরভাবে আপনি বললেন এবং আসলে পরে তো আপনি মোটামুটি তাদেরকে গাছের পরিচর্যাও কিছু বলে দেবেন, নয় কি?
ঠিক আছে।
অনেকে গাছ সম্বন্ধে আইডিয়াই কম, তারা পরিচর্যা জানে না, গাছ করে কিন্তু মেরে ফেলে বলে। আমি বলি আগে গাছ কিনতে হবে না, আগে পরিচর্যাটা শিখুক, এইভাবে কথা বলা হয়।
সেটাই, একটু স্টাডি করে নিয়ে গাছ করলে মনে হয় খুব ভালো হয়,
আর প্রত্যেকেই বলে আপনারা গাছ কিনছেন যখন আপনারা নিজেরা গাছকে পরিচর্যা করুন, নিজেরা গাছকে পরিচর্যা করলে গাছ বলে দেবে আমার জল লাগবে কি সার লাগবে কি তেল লাগবে, সে বলে দেবে। এই অনুভূতিটা নিজের মনের মধ্যে আনতে হবে, গাছের সঙ্গে আপনার বন্ধুত্ব ভাবটা করতে হবে। ভাব করলে কারণ লাগবে না, আপনি নিজে থেকেই সব পারবেন, এইটুকু বলতে পারি।
শুনেও ভালো লাগে যে এত সুন্দর গাছ সম্বন্ধে বললেন দাদা যে আগে নিজে থেকে অনুভূতিটা করতে হবে যে আমি গাছ করব। কতগুলো গাছ এনে লোকের উপরে ভরসায় ছেড়ে দিলাম, সেটা করলে হবে না। যাক, আপনারাও এইভাবে সবুজের সাথে থাকুন। আশা করি এই লক্ষ্মী নার্সারিতে আসুন, গাছ কিনুন এবং গাছ বেছে দেখে টবের মাপ, এই যে গ্রো ব্যাগ, সবই গ্রো ব্যাগে আছে, গ্রো ব্যাগে ছোট বড় সব রকমই পাওয়া যাবে এবং দামও বুঝতেই পারলেন। আসলে পরে দাম দাদার সাথে কথা বললে জানতে পারবেন।
ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার
আপনার নার্সারিটার নাম আর ফোন নাম্বারটা আর একবার বলে দিন বন্ধুদেরকে।
আমার নার্সারির নাম লক্ষ্মী নার্সারি, শিকোপুর কলোনির মোড়।
হ্যাঁ হ্যাঁ,
আমার ফোন নম্বর হচ্ছে 9231842470, 9231842470। আমাদের অনলাইনেও বিক্রি করা হয়, আপনাদের যেটা সুবিধে সেটা করতে হয়, এসে নিতে পারেন কিংবা অনলাইনেও নিতে পারেন,
তার মানে অনলাইন অফলাইন পাইকারি খুচরো সবই পাওয়া যায়।
সব কিছু ব্যবস্থা।
এটা হচ্ছে সব থেকে বড় পাওয়া। যাক, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই গোলাপগুলো সব পার্সেল যাবে, তা বেছে রাখা হয়েছে।
লেবু, এই যে এই গাছগুলো পার্সেল যাবে। রং দেখলে মন ভরে যাবে। আগেই বলেছি এখানে সমস্ত আইডি দেওয়া গোলাপ পাওয়া যায়। এই যে সব গাছ দেখুন, এবং আপনি বেছে নিতে পারবেন কোনটা আপনার পছন্দ। ফুলও ফুটে আছে, আইডিও পেয়ে যাবেন। এবং বাবলুদার কাছে আইডি শুধু পেয়ে যাবেন না, আইডি এরা ট্যাগ করে দেয়। আপনি শুধু বলবেন আপনার এই গোলাপটা চাই, এখানে পুরো ট্যাগ করে দেয়। এবং টবের মাপও আপনার 6 ইঞ্চি 8 ইঞ্চি, আপনি যত বড় সাইজ গাছ নিতে চাইবেন তত বড় গাছ পেয়ে যাবেন। ফুলও ফোটা শুরু হয়ে যাচ্ছে। এই যেটা যেমনি বাদিকে রয়েছে বড় পট, এটা আবার ছোট পট, এর থেকেও ছোট পটে পাওয়া যায়। সামনে গোলাপের সিজন আসছে বলেই আমি এই ভিডিওটা করছি, যে পুরো গোলাপের নার্সারি। এখানে ফুল ফল আরও অনেক কিছুই পাওয়া যাবে, ফলের গাছে পাওয়া যায়, কিন্তু মেন হচ্ছে এটা গোলাপের, হাজার হাজার গোলাপ গাছ।
আইডি দেওয়া, সাথে পরিচর্যাও জেনে নিতে পারবেন কিভাবে আপনি গাছ করবেন, সে মাটিতেই হোক আর বা সিন্ডারেই হোক। মানে যেদিকে দেখবেন, এই যেদিকে ফলের গাছ আছে, ফুলের গাছ আছে, আমি দেখাচ্ছি আপনাদের একটু একটু করে। এখানে মাটিতে গোলাপ আছে, নার্সারিতে কিন্তু সিন্ডারে গোলাপ করে না। ফুলের রং দেখলে দেখুন মন ভরে যাবে। উফ, মানে কত স্টক গাছ যে কল্পনা করা যাবে না। আমাদের শেখরপুরেই যে এত ফুলের গাছ এবং এত স্টক, দেখুন হাজারে হাজারে গাছ। এই যে এখানেও আছে নয়নতারা, সব ছোট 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 গ্রো ব্যাগে চারা করা, ডালিয়া, যে চারাগুলো পাওয়া যাবে সমস্ত চারা কত রকমের আছে। পিটুনিয়া, চন্দ্রমল্লিকাও আসছে, এই যে চন্দ্রমল্লিকাও চারা। এদিকে আছে গেঁদা, গেঁদা বলতে যেটা আমাদের রক্ত গেঁদা, এগুলো পেয়ে যাবেন। আমি রো করে করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এখানে বড় গাঁদার চারা, যেখানে কুড়ি আসছে, এই যে গাছে সব কুড়ি ভরে গেছে। তাতে ইনকাও আছে, আবার দেশি থোকাও আছে। ফুল দেখেও আপনারা নিতে পারবেন। স্টক, তাহলে গাছের অভাব আছে? এইবারই আসছে ফুল ফোটাতে। ফুল ফোটাতে দেখুন আপনি রং পছন্দ করে নিতে পারবেন আপনারা, থোকার রং, আবার এই যে উফ, দেখে মন ভরে যাবে। রক্ত গেঁদা, দেশি গেঁদা, আবার তারা গেঁদা। তারা গেঁদারও কত রং। এই রংটা দেখুন তারা গেঁদার। সে গন্ধরাজ ফুল, প্রচুর করবি, বেল ফুল, জুঁই ফুল, সবের চারা। চায়না বট, বেশ বড় বড় গাছ। ওটায় আছে অ্যালামন্ডা, পিছনে আবার লিচু গাছ, সবেদা গাছ, ভুটান, কত রকমের গাঁদা দেখুন।
অপূর্ব অপূর্ব। এখানে আছে কিছু দেশি জবা। এটা হচ্ছে এই পাঁচ পাপড়ির পদ্মটা, কামিনী গোলাপ চারা দেখুন, দূরে সব কাজ করছে। কত বড় নার্সারি বুঝুন। এই যে মাটি সব তৈরি হয়েছে, মাটিও পেয়ে যাবেন সমস্ত গাছের। দাদা পেঁপের চারাও বসাচ্ছেন। মোটামুটি কতগুলো ট্রে রেডি হলো আজকে? ইনকা
ইনকা তিনটে, ভার্মিনা তিনটে, পেঁপে তিনটে।
ইনকা তিনটে,
ভার্মিনা তিনটে,
ভার্মিনা তিনটে আর পেঁপে তিনটে। পেঁপেরও কি এই এক দুদিনের মধ্যে চারা বেরিয়ে যাবে?
এ এখন 10-15 দিন লাগবে।
পেঁপে লেট হবে।
পেঁপের কতদিনে বেরোবে দাদা চারা?
15 দিন।
15 দিন পেঁপের চারার সময় লাগে। দাদা কেমন আছেন?
ভালো আছে।
হ্যাঁ ভালো আছি।
তোমার ফটো তুলে লাগছে তো।
এইগুলো কি লাগানো হচ্ছে? হ্যাঁ,
জুঁই ফুল।
আচ্ছা জুঁই ফুল, মানে আগামী গরমের জন্য চারা করা হচ্ছে। মোটামুটি এই যে জুঁইয়ের আপনারা ডাল লাগাচ্ছেন, এ কতদিন মধ্যে চারা তৈরি হয়ে যাবে? 3 মাস। তারপরে এগুলোর থেকে আবার তুলে আবার গ্রো ব্যাগে প্যাকেটে। এটা গোলাপের এলাচ চারা, ভালো করে দেখুন। আমাদের যে গোলাপ গাছ কেনার পরে গ্রাফটিং পাটের পাশ থেকে এইরকম পাতা বেরোয় ডাল সমেত, আর একদম তরতাজা। এটা হচ্ছে এলা গাছ। এইটা যদি না ভাঙি এই গাছটার পুরো রসটাকে টেনে নেয়, মেন গাছটাকে নষ্ট করে দেয়। এটাই হচ্ছে এলা গাছ। এটার উপরেই গ্রাফটিং করা হয় আমাদের গোলাপ গাছের ডালগুলো।
এদিকেও সব এলাচ চারা।
এই যে এখানে হচ্ছে গ্রাফটিং করা হয়েছে। এইগুলো হচ্ছে কালো পটে, ছোট পটে পাওয়া যাবে এই গাছগুলো। বড় পটেও পাওয়া যাবে, ছোট পটেও পাওয়া যাবে। সেখানে পটের ওপর নির্ধারিত করে আপনার গাছের দামও সেইভাবেই হবে।
পুরো গাছে ফুল এসে যাচ্ছে, আর কি মিষ্টি মিষ্টি রং সব, দেখে মন ভরে যাবে। বড় বড় নারকোল গাছও পাওয়া যায়। অপূর্ব দেখতে। এই যে দাদার এখানে কত বড় বড় আম গাছ, সব রকম গাছই আছে দাদার, ফলের গাছ, ঝাউ গাছ। এটা গোল্ডেন শাওয়ার। সবই দাদার এখানে পাওয়া যাবে। যে মাটি, বস্তা বস্তা মাটি আছে, এই যে নারকোল গাছ, সব ছোট গাছ, ওদিকে দেখালাম আম, কি নেই সব আছে।
আমলকি, আম।
কি বড় বড় লঙ্কা গাছ দেখুন, আর লঙ্কা হয়ে আছে গাছে, ও দেখে মন ভরে যাবে। ভেতরে ভেতরে প্রচুর লঙ্কা হয়ে আছে। লেবু গাছ, বগনবিলিয়া, সবেদা গাছ তো পুরো ফল সমেত, কত বড় কুন্দ গাছ। এই যে এপাশেও আছে চন্দ্রমল্লিকা, ডালিয়ার চারা দেখুন। আপনারা যা চাইবেন এখানে পেয়ে যাবেন আশা করি। ক্রিসমাস ক্যাকটাস, এই যে চন্দ্রমল্লিকার ফুল এসে যাচ্ছে, এত বড় বড় চারা, নয়নতারা, কত বড় বড় আম গাছ।
সবেদা গাছ, সবেদা সাইজ দেখুন, গাছ ভর্তি সবেদা, সব পাওয়া যাবে ফল সমেত। কালাপাতি, ক্রিকেট বল, পিং পং বল, সব ধরনের গাছ আছে। রঙ্গন, চীনের রঙ্গন বা ইক্সোরা, জবাও আছে, সব রকমই পেয়ে যাবেন। আপনারা আসুন, সবুজের সাথে থাকুন, গাছপালা করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আপনাদের মতামত জানাবেন। অনেক ধন্যবাদ।